এভরিওয়ান, আবার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকে এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 7:45, কিন্তু উঠেছি অনেকটাই ভোরে উঠেছি। তোমাদের সামনে আসার সময়টা পাইনি। এইমাত্র হাজব্যান্ড অফিস, এইমাত্র না তাও আধ ঘন্টা আগে চলে গেছে, মানে 7টা 10-15-র মধ্যে সে বেরিয়ে গেছে। সেই উঠেছি সেই ভোরবেলা উঠে ঘর দুয়ার গুছিয়ে, এখন ঘর দুয়ার সব গুছানো কমপ্লিট, ঘর দুয়ার গুছিয়ে তারপরে চলে গেছি রান্নাঘরে। রুটি করেছি, একটা তরকারি করেছি, করে দিয়েছি, সে খেয়ে চলে গেছে। রান্নাঘরে টোটাল সব কাজ কমপ্লিট করে নিলাম। আর রান্নাও প্রায় হয়ে গেছে বলতে, আজকে তো নিরামিষ, আম দিয়ে ডাল করেছি আর কুমড়ো আলুর তরকারি করেছি ছোলা দিয়ে, আর আলু সিদ্ধ দেবো। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। ভাত এখনও করিনি, ভাতটা পরে করব। রান্নাঘরের কাজ কমপ্লিট করতে করতেই দেরি হয়ে গেল। এই যে জাস্ট চা করে নিয়ে আসলাম, তাই ভাবলাম যে এই ফাঁকে একটু বন্ধুদের সাথে কথা বলি। কি বলতো, সকালবেলা না একদম সময় হয়ে ওঠে না, একদম সময় হয় না। ও এত তাড়াতাড়ি করে না, আর ও বেশি বেশি ব্যস্ত হয়ে যায় আমার হাজব্যান্ড। হাঁপিয়ে গেছি আমি সকালবেলা উঠে, হাঁপিয়ে গেছি। চেঞ্জ করেই মানে সব গুছিয়ে চেঞ্জ করেই চলে গেছি রান্নাঘরে। তো এখন একটু চা খেয়ে নিই, আর এখানটা বেশ ঠান্ডা বলে এই জায়গাটা বসলাম। বীভৎস হারে গরম, কাজ এখনও হয়নি, ঘর দুয়ার মুছবো, ঠাকুরের বাসন মাজবো, কিচ্ছু করিনি। ওই যে বললাম সকালবেলা উঠেই এত ব্যস্ত দেখায় না, কি বলবো আমি, মানে গলা শুকিয়ে যায়। এর জন্য এই যে ফ্রিজের এই যে 500 জলের বোতল এনেছি, এখন বিস্কুট খেয়ে এই জলটা পুরোটাই শেষ করব, মানে গলা এতটাই শুকিয়ে গেছে। এই ডিউটি অনেক দিন চলবে, আমার এরকমই চলতে হবে। কালকে বৃষ্টি হয়েছে, একদম সামান্য একটু বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টি পড়াতে কোনো লাভ হয়নি, আরও গরম ছেড়েছে, মানে মাটিও ভেজেনি, এমন বৃষ্টি হয়েছে যে মাটি ভেজেনি, কি বলবো। ঠিক আছে চলো আবার পরে আসছি। ব্রেকফাস্ট কি বলো তো, সকালে রুটি হয়ে যায়, আমি ইচ্ছে করলে একটু রুটি খেতে পারি, কিন্তু আমারও একদম ভালো লাগে না রুটি খেতে। ইচ্ছে আছে ছাতু আছে বা বোঁদে আছে, মুড়ি দিয়ে খাবো ব্রেকফাস্ট। এখন তো না, এখন এই যে চা খেয়ে রেস্ট নেব, তারপরে সব, মানে কি বলতো, মানে আর পারছি না, এতটাই শরীর খারাপ লাগছে।
অফিসে চলে গেছে। এই এখন আমি একটু রান্না করে আসলাম বলতে সকালে তরকারি করেছি কুমড়ো দিয়ে আলু দিয়ে, দেখতেই পেলে, আর হচ্ছে ছোলা দিয়ে, আর করেছি মুগ ডাল করেছি, কাঁচা মুগ ডাল করেছি আম দিয়ে, আর আলু সিদ্ধ দিয়েছি। ভাতটা এখনও করিনি, ভাতটা করব। কেন বলো তো, গরমে আর বেশি কিছু রান্না করতে ইচ্ছে করছে না, আর কিছু ভাজাও করতে ইচ্ছে করছে না। কেন ভাজা করলে গরম গরম করতে হয়, গরম না খেলে ভালো লাগে না। এর জন্য এখন আর ভাজা করবো না। আলু সিদ্ধ দিয়েছি, লঙ্কা ভেজেও রেখেছি। আমি আবার একটু লঙ্কা ভাজা দিয়ে খেতে ভালোবাসি, তাই লঙ্কা ভেজেও রেখেছি। যাই হোক, এখন একটু ব্রেকফাস্ট করব। কিচ্ছু এবার ঘর মুছবো। দেখো না, এই যে জামা কাপড় ভুল করে রেখেছি, কিচ্ছু ধুইনি, ঠাকুরের বাসন মাজিনি, মানে কোনো কাজ করিনি। এই এখন আস্তে আস্তে সব করব। এই যে এখন একটু চলো ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্ট নিয়ে বসলাম মুড়ি আর বোঁদে। ব্রেকফাস্ট করে নিই, আর সঙ্গে হচ্ছে ঠান্ডা জল, এটা না হলে চলে না। শান্তি। এখন এটা খেয়ে তারপরে কাজে যাব, মানে কাজ করব। একবার যদি কাজ করে বসি না, আর উঠতে ইচ্ছে করে না। এখন আমার কোনো কাজ করতে ইচ্ছে করছে না। যত গরম পড়ে কুড়েমিটা বেড়ে যায়, আলস্য বাড়ে। হয়ে গেছে। এই যে এবার হাতে ঝাঁটা নিয়ে বেরিয়ে পড়ে শুরু করে দিলাম কাজ। কেন অনেক কাজে এখন কাজ না করলে হবে না। সব গুছিয়ে গাছিয়ে নিই। চুল ভর্তি, কোথা থেকে চুল এত উড়ে আসে দেখেছ? এখান থেকে চুলগুলো আগে ফেলে নিই। ও, এখন দেখতে পাচ্ছি না।
সকালে এই কাজগুলো হয়ে যায়, সকালে হয়ে গেলে আর টেনশান থাকে না। লেট হয়ে গেছে, স্নান করেছি, পুজো দিয়েছি অনেকক্ষণ, কিন্তু এই এখন খাওয়া দাওয়া করব। আমার হাজব্যান্ডের খাওয়া গেছে, অফিস থেকে এসছে, খেয়ে সবে শুতে যাবে, এর মধ্যে ফোন এসছে। ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। আজকে রান্না করেছি হচ্ছে ডাল, টক ডাল, আর হচ্ছে কুমড়ো আলুর তরকারি, ছোলা দিয়ে আর আলু সিদ্ধ। এই হচ্ছে আজকের lunch menu. Good evening friends, কেমন আছো তোমরা সবাই? এই যে চলে আসলাম আবার সন্ধেবেলার টিফিন নিয়ে। এই যে টিফিনে আছে, এই যে খাচ্ছি হাজবেন্ড আর আমি, এই যে, আর সঙ্গে আছে মুড়ি, আলুর চপ। কে কে ভালো খাও?
ভালো খাও কে কে এরকমই বলে, খাওয়াবে না।
কি করে দেবো?
সামনাসামনি কেউ আসছে না, আর কাউকে খাওয়াবে না, কে খাও বলো বা কি, তাই তো?
আমি তো আলুর চপ ভীষণ ভালো খাই।